কাছে ভরসা করে আল্লাহ আপনি নাকি কুরআন পাক ইরশাদ করেছেন, ওমা ইয়াতাকাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে বান্দা নাকি আল্লাহ আপনার উপরে ভরসা করে আপনি তার জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহ পাক আমি আপনার গুনাহগার বান্দা, আমি আপনার পাপী বান্দা, আল্লাহ আপনার উপরে ভরসা করে রইলাম। আমার আল্লাহ জানাবে চলে যাও চলে যাও। বান্দা এরকম ভাবে আল্লাহর উপরে ভরসা করলো, বান্দা তওবা চাইলো, বান্দাটা ইন্তেকাল হয়ে গেল। আমার আল্লাহ মুসা নবীকে ডাক দিয়ে বলে, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, অমুক জায়গায় চলে যাও, আমার একটা বন্ধু শুয়ে আছে, তার জানাজা খানা পড়বে যাও। ও যুবকেরা, নবী মুসা জঙ্গলের মধ্যে চলে গেলেন। বানি ইসরায়েলদের যুবকরা বলে, ও নবী মুসা, এই মানুষটা জিনাকারী, একে আমরা জঙ্গলে ফেলেছি, ই কেমন করে আল্লাহর বন্ধু হতে পারে? নবী মুসা আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ পাক আপনি বলেন ই নাকি আপনার বন্ধু। আর বানি ইসরায়েলদের লোকেরা বলে ই নাকি জিনাকারী, আল্লাহ এটা কেমন করে সম্ভব? আমার আল্লাহ জানিয়েছিলেন, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, ওই বান্দাটা জিনা করেছিল ঠিকই কথা, কিন্তু আমি আল্লাহ পাক আমার কাছে তওবা চেয়েছে, আমি আল্লাহ তার জীবনের পাখার পাখার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
কে মাফ করেছে? আল্লাহ। তাহলে আসেন, আমি যে আলোচনা করছিলাম, তাহলে আমরা আল্লাহর গোলাম হতে চাই, রাজি আছি তো? বলেন আর একবার হাত তুলে দেখান দেখি, জোর করে একটু তাকবীর দেন তো, না রে তাকবীর। হাত নামাতে বললাম, আপনারা পীর মানেন না মানেন না? তাহলে একটু জোর করে হাত
তুলেন, না রে তাকবীর, না রে তাকবীর।
আলহামদুলিল্লাহ। হাত নামান। জেনে রেখে দেন সোনার ভাইরা, আসেন, আল্লাহর গোলাম হতে গেলে কিছু কাজ করা লাগবে। নাম্বার ওয়ান, আগে আল্লাহকে সিজদা দিতে হবে। কাকে সিজদা দেওয়ার দরকার আছে না নাই? আমাদের জন্য নামাজ মাস না? কথা বলেন ভাই,
ভাত খাওয়া যেমন জরুরি,
আল্লাহর হুকুম নামাজ পড়া জরুরি। কথা বুঝতে পারছেন না? নামাজ না পড়লে নাজাত পাবেন? কেউ বলতে পারবো? আর আমি নামাজ পড়েও বুক ঠুকে বলে দিতে পারবো আমি জান্নাত পেয়ে যাব?
এটাও বলতে পারবো না।
আছেন? এক নাম্বার, আল্লাহর গোলাম হতে গেলে আল্লাহ বলছে তোরা যদি আমার গোলাম হতে চাস আগে নামাজ পড়, সিজদা দে।
ভাই
শুনছেন? আল্লাহ আমাদের রেজেকের মালিককে জোর করে বলো। হাবিব আজমি বলে আল্লাহর একজন ওলি মাহবুব বান্দা ছিলেন। হুজুরের স্ত্রী খুব কড়া মিজাজের ছিল।
স্ত্রী বলে, হাগো স্বামী,
তুমি কোন মালিকের কাজ করো? এই মালিক চেঞ্জ করো, অন্য মালিক
ধরো। হাবিব আজমি বলে, স্ত্রী সবর কর,
আমার মালিক যেদিন দিবে না ছপ্পর ফাড়কে দিবে।
আরেকটু জোরে বলো। যে রোজই তো বলছো তোমার মালিক দিবে দিবে, দিবেটা কবে? এই টাকা না নিয়ে ঘরে ঢুকতে দেবো নি। হুজুর কাজ করতেন কি, জঙ্গলে বসে বসে আল্লাহকে সিজদা দিতেন, সারাদিন আল্লাহর কাছে সিজদা দিয়ে আল্লাহর কাছে দুটো হাত পেতেছে, আল্লাহ কোনোদিন স্ত্রীর কাছে কিছু চাইনি, আল্লাহ তোমার কাছে কিছু চাইনি, আজকে মনের আশা একটু রুজির জিম্মাদার হয়ে যাও। হুজুরের হাতে হাতে টাকা এলো না, মনটা বড় খারাপ, বাড়ি চলে গেছে।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, এই নবী প্রেমিকেরা, আল্লাহ পাকের ওলি হযরতে হাবিব আজমি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বাড়ির দিকে চলে গেলেন। হুজুরের লক্ষ্য পড়ে গেল, হুজুরের বাড়িতে মেহমানদারি হয়। হাবিব আজমি চিন্তার মধ্যে পড়ে যায়, আল্লাহ পাক আমি কি ভুল করে অন্য মানুষের বাড়িতে চলে এসেছি, কার বাড়িতে এসেছি? আর একটু আগিয়ে গেলেন, যে দেখে নাকি হুজুরের স্ত্রীর হাতে গুছা গুছা টাকা আছে। হুজুরের স্ত্রী বলে, ও আমার স্বামী, তুমি যে মালিকের কাজ করো, তোমার মালিকটা কি নয়, তোমার মালিকটা দয়ালু। দুইটা লোক পাঠিয়েছিল, চাল ডাল আটা দিয়ে বলে গেছে, হাবিব আজমিকে বলে দিবে সে যেন তার মালিকের আরো বেশি বেশি করে কাজ করে, তার মালিকটা কি নয়, দোয়া হাত ভরে দিয়ে যাবে। ও যুবকেরা, আল্লাহ পাকের ওলি হাবিব আজমি বলে, ও আমার স্ত্রী শুনে রেখে দাও, আমি যে মালিকের কাজ করি, আমার মালিকটা দুনিয়ার কোনো মালিক নয়, আমার প্রভুটা দুনিয়ার কোনো প্রভু নয়, আমার মালিক হলো তামাম মালিকের মালিক রাজা ধীরাজ আমার আল্লাহ পাক।
আমি আমার আল্লাহর হুকুম মানি, আল্লাহ রুজি পাঠায়। তো আমাদেরকেও নামাজ পড়তে হবে। নবীর কাছে একটা যুবক ছেলে গেলেন, চুপ করে যে নবীর দরবারে নবীর দিকে তাকিয়ে বসে আছে। নবী যুবকের দিকে তাকালেন, মুচকে মুচকে হাসতে লাগলেন। জোরে বলো। যুবক বাড়ি চলে এসেছে, কাজ করতে যাই, মনে পড়ে রাসূলুল্লাহর মুচকি হাসি। জোরে বলো না। ঘুমাতে যাচ্ছে, মনে পড়ে রাসূলুল্লাহর মুচকি হাসি। যুবক কাজ করতে পারে না, ঘুমাতে পারে না, বারে বারে নবীর নূর চাঁদ মুখখানা দেখতে মন চায়। দৌড়ে দৌড়ে নবীর দরবারে চলে গেছে। হুজুর বিয়াদবি মাফ করেন। যাই সাহাবী দৌড়ে দৌড়ে নবীর কাছে গেলেন, কি ব্যাপার? ইয়া রাসূলুল্লাহ, হাতটা বাড়িয়ে দেন, আজকের দিন আমি ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে গেলাম। হুজুর মুসলমান হব, তবে আমার একটা শর্ত, আমি নামাজ পড়ব না। কি পড়বে না ভাই? নামাজ না পড়লে মুসলমান বলা যাবে? বলো তো, এই যে প্যান্ডেল করেছেন, খুঁটি না দিলে প্যান্ডেল দাঁড়াতো? দাঁড়াতো? দাঁড়াতো না। ইসলামেরও পাঁচটা খুঁটি। কটা? পাঁচটা।
হাদিস শরীফ, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। ফার্স্ট শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষ্য দাও আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আগে একতার প্রতি
ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর প্রেরিত রাসূল ও বান্দা। জোরে বলো।
তাহলে এক নাম্বার
কি? নাম্বার ওয়ান
কলেমা, দু নাম্বার নামাজ, তিন নাম্বার রোজা, চার নাম্বার পাঁচ নাম্বার হজ।
যাকাত,
ইসলামের কটা খুঁটি?
পাঁচটা। জেনে রেখে দেন।
তাহলে নামাজ, আর যুবক যে বলছে হুজুর নামাজ, মুসলমান হব নামাজ পড়বো না।
নবী বলছে এই ব্যাপার,
যা তো যা মন চায় তুই করবি যা। একদিন সব বন্ধুরা নামাজ পড়ছে, নবীর কাছে চলে এসেছে, হুজুর
নামাজ পড়বনি বলেছিলাম না,
তবে আজকের দিনে কথা দিচ্ছি হুজুর, নামাজ পড়বো কিন্তু উজু করবো না।
কি করবে
ভাই? উজু আগে না নামাজ আগে?
উজু আগে। হাদিস পাক, আল উজু মিফতাহুস সালাত, উজু নামাজের চাবিকাঠি।
আর সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ জান্নাতের চাবি।
যুবক যে বলছে হুজুর
নামাজ পড়বো কিন্তু উজু করবো না।
নবী বলছে
যা, তোর যা মন চাই তুই করবি যা।
যুবক একদিন বিনা উজুতে মসজিদের দিকে চলে গেছে। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, যুবক ছেলে গানা মসজিদের দিকে যায়, যে দেখে নাকি আল্লাহ নবী জামাতা হযরতে শেরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে উজু করে। উজু করার নিয়ম হচ্ছে দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করা। হযরতে আলী বগলের নিচু থেকে হাত ধৌত করে। পা ধোয়ার নিয়ম হচ্ছে দুই পায়ের গাঁট পর্যন্ত ধৌত করা। হযরতে আলী হাঁটুর নিচু থেকে পা ধৌত করে। যুবক ছেলে কানা বলে, হে রাসূলুল্লাহ জামাতা, হে হযরতে আলী, তুমি কেন এত বেশি বেশি করে উজু করো? হযরতে আলী বলে, ওগো বাবা যুবক, আল্লাহ নবীর মুখ থেকে শুনেছি, আল্লাহ নবী জানিয়েছে যে প্রকৃত উজুদার হবে উজুর পানি শরীরে যেই যেই জায়গায় ঠেকবে, কাল কিয়ামতের ময়দানে তার শরীরের ওই জায়গা থেকে নূর চমকাতে থাকবে।
কি চমকাবে?
নূর চমকাবে।
উজুর পানি শরীরে যেই জায়গায় থাকে।